যে মাঝে মাঝে বলি যে এই এই দেশের মা বাপ নাই, এটা অনেকে বিশ্বাস করে না। এই দেশের যে মা বাপ নাই এটা আমি প্রমাণ করে দিতেছি আপনাদের। আসেন, এই যে রাস্তাটা দুই পাশে দুই পাশে ফসলি জমি, এখনো বন্যা শুরুই হয় নাই নাকি?
জি বড় ভাই, এখনো অলরেডি পানি আসতেছে আর কি, বেশি দিন হয় নাই, মাত্র দুই তিন দিন হয়েছে আর কি, পানি শুধু আসতেছে কেবল।
মাত্র পানি আসতেছে, পানি আসতেছে। তো পানি মাত্র আসতেছে, এর মধ্যেই রাস্তা ডুবে শেষ। এতে ডোবা শুরু করছে, পিছনে তো ডুবছে দেখেন, এতে পানি আসতেছে।
এই যে দিকে অলরেডি অলরেডি কিন্তু পানি ডুবে গেছে, দেখতে পারতেছেন, অলরেডি অলরেডি ডুবে গেছে,
হ্যাঁ, আর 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 আধা ঘন্টার মধ্যে ডুবে ডুবে যাবো গা।
একবার ডুবে যাবে ভাইয়া। এদিক দিয়ে আর গাড়ি গাড়ি গুড়ি চলাচল করতে পারবেন আর।
তাহলে আমি যে বললি এই দেশের মা বাপ নাই, তুমি বিশ্বাস করো না কেন? জনগণের টাকায় রাস্তাটা করা না।
জি ভাইয়া,
এই রাস্তাটা এই পানিটা ওঠার পরেই পিচগুলা, পাকা রাস্তা কিন্তু ভাই, পিচগুলা উঠে যাবে না।
জি উঠে যাবে, অটোমেটিক উঠে যাবে,
এরপরের বছর এরপরের বছর ভাইস্তে এসে আবার কাজ করবে, করে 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 মালপাতি শেষ নাই।
আবার কাজ করবে, আবার পরের বছর আবার চলে যাবে।
মন খারাপ করো তুমি কেন? এই রাস্তাটা তো তুমি যে বানাইলা, পিচ করতে টাকা লাগে নাই?
হ্যাঁ লাগছে অবশ্যই।
তাহলে তুমি আরো এতটুকু উঁচা করে এরপরে করো।
এখানে আসলে এদিকে এদিকে কি কাজ করে জানেন, আমি নিজের চোখে দেখছি।
হ্যাঁ
এই যে যে রাস্তাটা আগে ছিল, তো ওরা কি করে এই রাস্তার মাঝখান দিয়ে কাটে, কাইটা মাটিগুলা দুই পাশে তোলে, তোলার পরে এই মাঝখান দিয়ে ঢালাই করে।
হ্যাঁ,
আমি দেখছি, নিজ চোখে দেখছি এটা। এটা আমি এটা আমি বলছিলাম, এটা আমি আসলে বলছিলাম যে এই কাজটা যে করতেছেন, যেহেতু আমাদের এটা এখানে হালকা কিছু পানি আসলে তো পানি উঠে যায় রাস্তায়, তাহলে রাস্তায় যেহেতু পানি উঠে তাহলে আপনারা এভাবে করে কেন করতেছেন?
উঁচা করে ঢালাই করা লাগবে। হ্যাঁ,
পারলে একটু উঁচা করেন, আমরা মাটি দিতে রাজি আছি।
রাস্তাটা উঁচা করে করেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, মাটির তো অভাব নাই।
মাটির অভাব নাই বড় ভাই, প্রচুর মাটি, সবাই মাটি দিতে রাজি আছে।
মাত্র মাত্র জামালপুরে বন্যা শুরু হয়েছে, রাস্তা ডুবে শেষ। হ্যাঁ, কেন রাস্তাটা আর তোমাদের এলাকা রাস্তাটা আর একটু উঁচা হইলে ভালো হইতো না?
জি ভালোই তো।
তে যারা কাজ করে ওরা কি গাঁজা খায়?
এখন আমরা কেমন করবো?
কি আমার কথা মন খারাপ করে ওরা?
আমাদের মনে করেন
না, আপনার কথা সত্য ভাই,
হ্যাঁ,
দোষ হচ্ছে আমরা কর্ণধারের দোষ, এটা অনেক সমস্যা।
আপনার কথা সত্য। এলাকার অনেক সমস্যা হইতেছে এই কারণে।
দেখেন নাই, অল্প একটু
আরে মা,
দেখেন এই পাশে একটু,
পানিতে ডুবে গেছে।
বন্যাই তো আসে নাই,
এটা তো ভাই সামান্য বৃষ্টির পানি আর কি উঁচা হয়েছে আর কি সামান্য।
মাত্র তো বন্যা পানি আসা শুরু করছে,
জি জি
আর যদি পানি যদি ঠিক মতো হয় তাহলে কি হবে?
এখনই যদি ডুবে যায় তাহলে তুমি এখন মুখ খারাপ করতে বলতে পারি না। হ্যাঁ, পারেন কি আর ডুবেই যাবেন গা আল্লাহ পরে। এই যাওয়াই শেষ, এই যাওয়াই শেষ, এই যাওয়াই শেষ।
এটা আপনি কর্ণধারের
হ্যাঁ,
ভাই, এটা নিয়ে এলাকার মানুষ অনেক অসুবিধাতে আছে আর কি।
অসুবিধাতে আছে না?
জি জি, এখানে বাড়িগুলো অনেক অসুবিধা হয়।
শুধু এখানে না, এই ভিডিওটা প্রচুর শেয়ার করেন। শুধু এখানে না, সারা বাংলাদেশের সব জায়গা চিত্র একই। এই ইসলামপুরের রাস্তাটা প্রত্যেক বছর পাকা করে,
হুম এই কিছুদিন আগে করছে,
এতটুকু উঁচা করে যদি পাকা করতো আর ওইটা আর দশ পনেরো বছর বিশ বছরে কিছুই হইতো না। এই রাস্তাটা ভেঙে যাবে না পানি ওঠার পরে? পরের বছর ভাইস্তে এসে ও চেয়ারম্যানে দাঁড়াবে, ও এমপিতে দাঁড়াবে, এসে আবার কাজ করবে। আর জনগণের টাকা নেও আর দেশের বাইরে পাচার করো।
আবার শুরু করবো
কথা
আমরা
কিছুদিন আগে
শুনতে মন খারাপ করা,
আমরা এই
এটা তো আপনি মনে করেন
হ্যাঁ
রাস্তাটা আপনি কিছুদিন আগে আর কি কমপ্লিট করা হয়েছে,
এক মাসে হয় নাই,
এটাই যে পানি আসছে না, আবার ভাঙবে, আবার আবার ভাসতে করবে, করা লাগতেছে।
জি, কিন্তু তাহলে বোঝেন কিরকম ভাবে করতেছে আর কি।
এবার পানি আসতেছে, আবার আবার করবে পরের বছর।
একটা রাস্তা কম করে হলো তিরিশ বছর যাবে।
হ্যাঁ, তো আমার মনে হয় যে জনগণের টাকাগুলো আপনারা নষ্ট করেন না ভাই, জনগণের টাকাগুলো নষ্ট করেন না, দেশের জন্য কাজ করেন, দেশের জন্য কাজ করেন।
তিরিশ বছর যাবে না মিনিমাম, এটা তো মিনিমাম।
একটু উঁচা করে দিলে এই রাস্তাটা দশ বছর পনেরো বছর বিশ বছরে কিছু হবে না। হ্যাঁ, বন্যা পানি আসলো না, মাত্র ফসলের জমি ডোবা ডোবা ভাব, এই বন্যা পানি এতটুকু বন্ধ হয়ে যাবো গা, তখন এই রাস্তা খুঁজে পাওয়া যাবে না।
জি ভাইয়া,
হ্যাঁ, এই রাস্তার ঠিকানাটা কোথায়?
এই রাস্তাটা হচ্ছে বড় ভাই ছোট দিলিবার, এটা যোগাযোগ হয়েছে আপনার ছোট দিলিবার থেকে ঢুকে এদিক দিয়ে গুটাইল পর্যন্ত যাওয়া যায়, বামনা বামনা মানে বিভিন্ন এখানে বিভিন্ন এলাকায় যাওয়া যায়, কিন্তু সবগুলা কিছুদিন পরে বা বা সর্বোচ্চ একদিন পরে এখানে বিচ্ছিন্ন হয়ে যাবে।
আচ্ছা, সব সব রাস্তা ডুবে যাবে। হ্যাঁ, এটা অদ্ভুত এক দেশ সত্যি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য কাজ করেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।